আসসালামু আলাইকুম সম্মানিত প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই ভিডিওটি আসলেই একেবারে অন্যরকম। তো এই ভিডিওটি হলো মৃত ব্যক্তিদের জন্য জীবিতদের কি কি করণীয়, এরকম কিছু ৯টি বিবরণ নিয়ে আপনাদের মাঝে আমি আমার এই ভিডিওটি তুলে ধরব। তো সবাই আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং প্রতিটি ৯টি স্টেপ আপনারা শেষ করবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার এই ভিডিওটিকে সবার মাঝে পৌঁছে দিবেন। আসলে গ্রামের বাড়িতে যাওয়ার পথে এই সম্পূর্ণ ভিডিওটি আমি করি। তো এবার চিন্তা করলাম আপনাদের মাঝে একটা অন্যরকম একটা ভিডিও নিয়ে আসি। তো ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে আমি আশা করি। তো সবাই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। ধন্যবাদ সবাইকে। তো প্রিয় ভাই বোনেরা, শুরু করা যাক। মৃত ব্যক্তিদের জন্য জীবিত ভাই বোনদের কি কি করণীয়। এক নম্বরে হচ্ছে মৃত্যুর সংবাদ সর্বপ্রথমে শুনলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করা এবং ধৈর্য ধারণ করা। আর দুই নম্বরে হচ্ছে মৃত্যু ব্যক্তিকে দ্রুত গোসল করা, কাফন, জানাজা এবং দ্রুত দাফন সম্পন্ন করা। তিন নম্বরে হচ্ছে দোয়া করা এবং আমাদের দেশে প্রচলিত আছে চল্লিশা করে, তো এটা হাদিসে নেই, এটা থেকে সবাই বিরত থাকবেন। চার নম্বরে হচ্ছে মৃত্যু ব্যক্তির নামে বেশি বেশি করে দান সদকা করা মসজিদ মাদ্রাসায়। পাঁচ নম্বরে হচ্ছে মৃত ব্যক্তি যদি হজ করার ইচ্ছা থাকে এবং সেটি যদি আদায় না করতে পারে তাহলে তার হয়ে অন্য কাউকে দিয়ে বদলি হজ কিংবা উমরা হজ করিয়ে দেওয়া। ছয় নম্বরে হচ্ছে মৃত্যু ব্যক্তির যদি কোনো মানত থাকে এবং সেটি যদি পূর্ণ না করেই সে মারা যায় তাহলে জীবিত ব্যক্তিদের সেটি পূরণ করিয়ে দেওয়া এবং ফরজ রোজা যদি বাকি থাকে তাহলে সেই রোজার বিনিময়ে যে কয়টি হোক তাকে প্রতিটি রোজার জন্য ফকির মিসকিনকে খাদ্য প্রদান করে দিতে হবে। সাত নম্বরে মৃত ব্যক্তির ঋণ, ওসিয়ত, কাফফারা যদি কোনো বাকি থাকে তা পূর্ণ করিয়ে দেওয়া। আট নম্বরে মৃত্যু ব্যক্তির যদি কোনো অর্থ সম্পদ থাকে তাহলে সেটি ইসলামিক শরিয়া অনুযায়ী তার উত্তরসূরিদের কাছে সঠিকভাবে ভাগবন্টন করিয়ে দেওয়া। ৯. মহিলাদের জন্য নিকট আত্মীয় বা তার স্বামীর মৃত্যুতে শোক পালন করা। তো প্রিয় বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা একটু শেয়ার করে দিবেন যাতে অন্য ভাই বোনেরা এটি দেখতে পারে। আসলে এই কথাটি খুবই গুরুত্বপূর্ণ একটি কথা, অনেকেই জানে না, তো সবাই যাতে জানতে পারে সে ব্যবস্থা আপনারাই করে দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।